কেমন আছেন বন্ধুরা? Good morning, happy Sunday. Riyarashiana একটা নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক welcome. So এখন বেজে গেছে নটা চল্লিশ আর রুষা এই ঘুম থেকে উঠেছে। ওকে এখন আমি আলু সেদ্ধ ভাত খাওয়াচ্ছি। এবার সকালবেলা একটু ঘি দিয়ে দিয়েছি, আলু সেদ্ধ ভাত খাচ্ছি এই কারণে আজকে গুরু পূর্ণিমা, তো সকাল সকাল স্নান টান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, শুভর খাবার বানানো হয়ে গেছে। তো আর এইদিকে রুষারও খাবার বানিয়ে নিয়েছি। আজকে একটা জায়গা যাওয়ার প্ল্যান আছে, আপনাদের সাথে তো অবশ্যই দেখাবো আপনাদেরকে। সেই জায়গাটা হচ্ছে গড় জঙ্গল। আমি কখনো যাইনি। তো আমাদের যে, ও আচ্ছা নেবে, আমরা যেখানে যোগা শিখি সেই ম্যাম, কারণ এই গুরু পূর্ণিমার দিন নাকি ম্যামকে একটা সম্বর্ধনা জানাতে হয়, তো সেটা তো ওখানে আমরা সবাই মিলে অ্যারেঞ্জ করে রেখেছি। তো ওখানে গিয়ে ম্যামই এই সমস্ত ব্যবস্থা করেছে, তো সেখানেই যাব আমরা। অটো অটো করে যাব আমরা, অটো বলা হয়ে গেছে, চারজন চারজন করে একটা অটোতে। মামা আরে খেয়ে নাও। তো এই রুষাকেও নিয়ে যাব, ও তো অতক্ষণ থাকতে পারবে না ওর পাপার কাছে। কথা বলছি একটু, কথা দেখো, কথা বলছি দেখো, সবাইকে সাথে কথা বলছি না, তার জন্য ওকে ভাতটা করে নিয়ে যাচ্ছি। ডালিয়া করেছি, ডালিয়াটা নিয়ে যাবো, কারণ মন্দিরে যাবো তো ভাতটা আমি নিয়ে যেতে চাই না ব্যয় করে, তো ডালিয়া নিয়ে যাবো আর একটু প্রসাদ প্রসাদও কিনবো, পুজোও দেবো, ওই জন্য। তো এগারোটার মধ্যে টাইম দিয়েছে, ঝটপট করছি, ওকে খাওয়াবো, ওর ওর খাওয়ানো হলে স্নান করাবো। আমার স্নান টান সবই হয়ে গেছে। বাহ। আর মাম্মা সকালে উঠে সবাইকে কি বলবে এমনি করে? ওম। কেমন করে সবাইকে দেখতে পেলে কি বলবে? ওম বলো সবাইকে, ওম বলো, আমার সব ফ্যামিলিকে বলো, YouTube ফ্যামিলিকে বলো, ওম বলো। হ্যাঁ, তো চলুন আবার পরে কথা বলছি।
এর মধ্যে বেরোতে হবে, তো রুষাকে নিয়ে আমি এদিকে ব্যস্ত আছি। আজকে ব্রেকফাস্টটা বানাচ্ছে কিন্তু শুভ। কালকে কিনে এনেছে আপনাদের যে ফ্রোজেন টিক্কিগুলো পাওয়া যায় না, আলুর টিক্কিটা নিয়ে এসেছে আর বার্গার পাউরুটিটা নিয়ে এসেছে। তো সেটা দিয়েও এখন ব্রেকফাস্ট বানাচ্ছে। আমার তো স্নান টান হয়ে গেছে, আমি এদিকে রুষাকে রেডি করছি। আর রুষাকে রেডি করা মানে তো বিশাল ব্যাপার। ও এখন একটাই জিনিস শিখেছে, ওইদিকে একদম মানে বেডের একদম কোনাতে যেয়ে দাঁড়িয়ে থাকবে। আর আমি বলি রুষা আয়, রুষা আয়, কিছুতে আসবে না ওই বদমাশি, মানে বলতে চাই যে তুমি এসো, না হয় আমি এইভাবেই দাঁড়িয়ে থাকবো। তো ওকে ধরে ধরে এইভাবে রেডি করাতে হচ্ছে। আর এইদিকে ওকে রেডিটা করিনি, ওকে চুলটা পরে বেঁধে দেবো। এখন যদি আমি ওকে চুল বেঁধে দিই, পুরো চুলটা আবার যাকে বেরোবো তাকে একদম পুরো ধ্বংস করে দেবে। তার জন্য ওকে পুরো আগে ড্রেসটা পরিয়ে দিলাম, ক্রিম ট্রিম লাগিয়ে দিয়েছি, পরে একবারে চুলটা বেঁধে দেবো, তারপরে বেরোবো। আর এরপর আমি রেডি হয়ে যাব। আর এখন আমার সাথে তালকি ভেলকি করছে। আজকে যে ফ্রকটা পরিয়েছি এটা আগেও আপনারা দেখেছেন, আগের বছর পুজোতে নিয়েছিলাম, মা আর মেয়ে একসাথে কিন্তু ড্রেসটা কিনেছিলাম। কি সুন্দর না ড্রেসটা, সত্যি খুব সুন্দর। তো দেখুন এখন আপাতত ওকে বললাম তুমি এবারে ড্রেসটা পরে খেলা করো, আর আমি এইদিকে রেডি হয়ে যাই।
আসো এদিকে, আসো এদিকে আসো।
শুভ বানালো বার্গার। সো হাফ আমি রেডি হয়েছি, চুলটা করিনি, আর আমি আর রুষা সেম সেম কালারের ড্রেস পরেছি। আর এই যে বার্গারটা খেয়ে নিই, তারপরে বাকিটা করবো। দশটা চল্লিশ বেজে গেছে, হালকা গরম, মেকআপ কিছু করিনি, হালকা বিবি ক্রিম মেখে লুজ পাউডার নিয়ে নিয়েছি।
কেমন লাগছে?
ভালো। এটা কি আলু টিক্কা? আলু টিক্কা দিয়ে বানিয়েছি। তো আমিও রেডি। এদিকে আয়। আবার ওটা খুলে দিলে আমি কিন্তু আর নিয়ে যাব না। চলো টাটা করো সবাইকে। তো আমরা বেরিয়ে পড়েছি, আর এখন রুষার পাপা রুষার জন্য পপকর্ন আনতে গেছে। আমি বললাম, কারণ আগে তো টোটো এই সরি অটোতে যাচ্ছি, ওকে কিছু না দিয়ে রাখলে না কি করবে আমি জানি না। তো খুব ইন্টারেস্টে আছে, সাজুগুজু করেছে, ঠিক আছে, নিজেই বলেছে হার হার হার। এই যে দুই দিদি, পলিদি আর দু চা, আর ম্যাম এখন ওখানে দাঁড়িয়ে আছে। এখন দুটো অটো এসছে, দুটো এটাও এটাও হচ্ছে বোধহয় মনে হচ্ছে। চলে এসছে, চলে এসছে, আমাদের অটো চলে এসছে। মামা, এমা ফুটিটা ফেলে দিলি কেন? এ ভাগ্যিস পড়ি যাচ্ছে পলিদি, না ছাড়া রুষা বোর হয়ে যেত আমাদেরকে দেখে দেখে। লুচা, ও রুষা, দিদি ভাইকে কি বলছো? এটা কে, এটা কে, এটা কি নাম? দিদি। আর দিদি কি বাড়ি চলে যাবে? হ্যাঁ বলে নো নো। টাটা।
तो अंगना सजाऊंगी, दीप जला के दिवाली मैं मनाऊंगी, मेरे जन्म के सारे पाप मिट जाएंगे राम।
করো মামা, তুমিও করো, আ করো।
নতুন সকাল হলো, কপাল ছুলো তোমারি।
কত সুন্দর গান শুনতে বসে। দিদিকে বলো, দিদি বাহ বাহ। আচ্ছা এসো এসো, এটা আছি আমি আছি, বসো ওখানে বসো।
হ্যাঁ দাঁড়া, হ্যাঁ
বামে গুণদক্ষিণে গাং গণেশায় নমঃ শিবায় নমঃ মধ্যে অনন্তায় নমঃ সম্মুখে পঞ্চদেবতা সহিত নমঃ শ্যামারূপা দুর্গায় নমঃ দক্ষিণে সাউনি শ্যামারূপা দুর্গায় নমঃ। তারপর
হুম, তো সবাই দিচ্ছে, এখানেই দিয়ে দাও। রুষা, ও রুষা, রুষা চলো এসো, জামাটা ছাড়িয়ে দিই তোমাকে, চলো। তোমার জুতো কই? চলো জামাটা ছাড়িয়ে দেবো, চলো। ওই তো জুতো, চলো এসো। জামা অন্য একটা জামা পরিয়ে দিই, প্যাম্পার্স চেঞ্জ করে দিই।
আমি এই প্রথম এলাম গড়জঙ্গল মন্দির, শ্যামা রূপার মন্দির। তো আমি প্রথমে ভেবেছিলাম কালী মন্দির, কিন্তু না, এটা দুর্গা মন্দির। তো দেখে দুর্গা মন্দির, শ্যামারূপা মানে কালীর রূপেই তো দুর্গা, তো ওই জন্য এটা দুর্গাই মন্দির, মানে যেটা পণ্ডিত মশাই বললেন। তো খুব ভালো লাগলো আমার, খুবই সুন্দর জায়গাটা, একদম প্রাকৃতিক পরিবেশ চারিদিকে দেখতেই পেলেন। তো এখন আমাদের পুজো খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর আমিও রাস্তাতে কিনে নিয়েছিলাম, আমি আর পলিদি প্রসাদ, তারপর আপনার মোমবাতি, ধূপ সবকিছু পুজো দিয়ে এখন ম্যাম খাবারের সমস্ত অ্যারেঞ্জমেন্ট করে নিয়ে এসেছিল ওখান থেকে। তো এখন আমরা সবাই মিলে, মানে ম্যামের যোগার যত যতজন স্টুডেন্ট আমরা এসেছি, তো সবাই মিলে এখন একটা ছাদের মতো একটা জায়গা পেয়েছি, তো সেখানে আমরা চলে এসেছি, এখানে খাওয়া দাওয়া করব। নিচে আরো অন্যান্যদের অ্যারেঞ্জমেন্ট আছে, তো সেখানে নাকি বুক করতে হয় আগের থেকে।
যেমন একটা দেখলাম বিয়ে বাড়ি আছে, মানে বিয়ে হবে এই মন্দিরে, তো তারা হয়তো এখানে খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা করছে, সেই নিচে রান্না হচ্ছে। আর প্রচুর গরম, মুখটার অবস্থা দেখুন পুরো ঘেমে গেছি, মানে একবার করে বৃষ্টি হচ্ছে হালকা, এতটুকু পাতা নড়েনি, অথচ চারিদিকে গাছে ভরা। আর জানি না এটা ওপরে চলে এসেছি বলে আরো বেশি গরম লাগছে, ওপরের মানে ছাদের মাথাটা টিন দেওয়া আছে, তার জন্য আরো বেশি গরম লাগছে। তো ম্যাম নিরামিষ খাবারের ব্যবস্থা করেছিল, খুব সুন্দর, ভাত, ডাল, আলু পোস্ত, চাটনি, আপনার চিপস ভাজা, স্যালাড, পটল আলুর তরকারি, আর এত বড় বড় রসগোল্লা। আর চাটনিটা ছিল আমড়ার চাটনি, যেটা আমার খুব প্রিয়। এরকম মাঝে মধ্যে একটা করে যদি Tour হয় সবাই মিলে খুব ভালো লাগে। আজকে কিন্তু খুবই ভালো লাগলো। আর রুষা আমার ওই পুচকুটা এতটুকু জ্বালায়নি, বিশ্বাস করুন, এত গরম আছে আজকে, বাট এতটুকু কান্না করেনি বা কোলে থাকবো নিজের মতো করে এনজয় করছে। আর ওর জন্য তো ডালিয়া বানিয়ে এনেছিলাম, তো ওকে সবাইকার সামনে বস মানে সবাইকার সামনে বসিয়ে ওকেও ডালিয়া খাওয়াচ্ছি। আর ঠিক টাইমে আমাদের খাওয়া দাওয়াটা হচ্ছে। একটু বাইরে এলে দেখবেন খাওয়া দাওয়া দেরি হয়ে যায়, বাট এখানে হয়নি, একটা পনেরো কুড়ির মধ্যে আমরাও খেতে বসে পড়েছিলাম। তো রুষাকে একটু সামান্য যতটা পারলো ততটাই খাওয়ালাম, জোর করে আর খাওয়ালাম না, কারণ গরমটা প্রচুর আছে। বাড়িতে গিয়ে একটু ঘুম পাড়িয়ে তারপর ওকে যেমন তাড়াতাড়ি একটু বিকেল বিকেল খাইয়ে দেবো। আর দেখুন বাইরের পরিবেশটা কি সুন্দর, এত অসাধারণ লাগছে যে কি বলবো। আর এই যে এইভাবে সিঁড়ি দিয়ে উঠে উপরটা ছিল, আর যেহেতু নিরিবিলিতে একটু নিচে অনেক ভিড় আছে, তার জন্য জায়গাটা খুব সুন্দর কিন্তু খাওয়ার জন্য পেয়েছিলাম আমরা, বাট একটু গরম ছিল এই যা। আর এই তো পরি এখন নামছে, পরি হচ্ছে পলিদি, মানে পলিদির সাথে আমার পরিচয় হয়েছে পার্কে, আর খুব ভালো ভাব হয়ে গেছে, মানে খুবই ভালো ভাব হয়ে গেছে। তো সেই পলিদি সূত্রেই আমার যোগা ক্লাসে ভর্তি হওয়া। এই যে পলিদি, মানে ওটা সুপর্ণাদির, এটা পলিদির, ওটা পলিদির মেয়ে। আর পলিদির মেয়ের সাথে আমার মেয়ের আবার খুব ভাব হয়ে গেছে। আর ওই যে আরেক কাকিমা খুব মানে খুবই আপনার ফুর্তিবাজ, তো খুব সুন্দর যোগা করে। আর এই যে আমাদেরকে আমাকে ভিডিও করতে দেখে এখন বলছে কি কি রান্না হয়েছিল, কি কি খেয়েছি না খেয়েছি সেই সবই। তো যাই হোক, খুব ভালো হলো আজকের দিনটা, খুব এনজয় করলাম। রবিবার দিনটা জাস্ট রবিবার বলে মনে হচ্ছে, কারণ রবিবার একটা ছুটির দিন, একটু ভালো লাগে এখানে সেখানে গেলে। তো চলুন আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন।
বলছিলাম না এখানে একটা বিয়ে আছে, আর এই দেখুন সেই কোণে এখন সেজে মানে রেডি হয়ে গেছে। আমি ভাবছিলাম আমরা এত ঘামছি, ও এত মেকআপ করে আছে, ও কেন ঘামেনি, এতটুকু ঘামেননি। আর দেখুন আমার মেয়েকে দেখুন চারিদিকে নিজের মনে ঘুরে বেড়াচ্ছে। আর এখন পরি এখন মাকে বলছে আমি আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো। আর রুষা একবার করে পরির পিছন পিছন ঘুরছে। যাই হোক, ও ভালো এনজয় করেছে। তো এবার যেটা করার আছে, আমাদের একদম শেষের মুহূর্তে আমরা চলে এসেছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, পুজোও ভালো করে হয়ে গেছে। আর মানে বিভিন্নভাবে আপনাদের এই প্রাকৃতিক পরিবেশটা দেখানোর চেষ্টা করলাম। এবার ম্যামকে আমরা গিফটটা দেবো। তো ম্যাম বলছিল প্রথমেই দেওয়া উচিত ছিল, বাট আমরা ভুলে গেছিলাম। পুজো টুজোর পর মা ম্যাম বলল মায়ের মন্দিরের নিচে আমি বসছি, তোমরা সবাই আমাকে গিফট দাও। গিফট বলতে সবাই মিলে টাকা কালেক্ট করে একটা শাড়ি দেওয়া হয়েছে, আর আর আপনার একটা বোধহয় মিষ্টি দেওয়া হয়েছিল, আমি ঠিক মনে করতে পারছি না। তো এখন বাড়ি চলে এসেছি, আর এখন বেজে গেছে আপনার ওই পৌনে চারটা। হ্যাঁ, এখন রুষা জাস্ট অটোতে ঘুমিয়ে গেছিলো, উঠে পরে পাপাও খুব ফুর্তি। পাপা বলছে ছিল না বলে ঘরটাও অনেক ফাঁকা ফাঁকা লাগছিল, সারাদিন পাপা পাপা করতেই থাকে। আর এখন এই যে ওকে প্রসাদ দিলাম, আর ওকে এখন কি কি করেছে মেয়ে সেই সব ঘটনা বলছি, আর ও তো খুব খুশি হয়ে গেছে শুনে। দেখবেন যদি কেউ না থাকে, আমাকেও যখন শুভ এসে বললে আমার খুব আনন্দ লাগে শুনতে কি কি বদমাশি করেছে না করেছে। সেম ওকেও আমি ওইগুলো বলছিলাম, আর বললাম প্রসাদটা খেয়ে নাও। তো রুষাকে এখন ঘুম পাড়াবো, কারণ ওর ঘুমটা ছিল আর কাঁচা ঘুম থেকে উঠে গেছে, কারণ বাড়ি চলে এসেছে, এবার তো নেমে তো আসতেই হবে। তো ওকে ঘুম টুম পাড়িয়ে খাইয়ে এখন আমরা একটুখানি এই নিচেই যাচ্ছি, বাইরে একটুখানি। ওর বোর লাগছিল, ওর ঘুম থেকে উঠে গেছে। আর আজকে তো রবিবার, আজকে রাতের কিছু রান্নাবান্নার প্ল্যান নেই, বাইরেই খেয়ে নেবো। তো সেই জন্য ওকে নিয়ে একটুখানি বেরো বেরো করতে চাইছি, মানে যাচ্ছি। তো চলুন আজকের ব্লগ।